নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যা গরম পড়েছে, দুপুরবেলা একটু আইসক্রিম না হলেই মনটা ঠিক মানে না। তাই এই প্রচণ্ড গরমে আপনাদেরকে আজকে খুব সহজ পদ্ধতিতে একটা আইসক্রিম তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। ভ্যানিলা আইসক্রিম করার জন্যে এখানে আমি এই দুধটা নিয়েছি, এটা 500 দুধ। এখন আমি দুধটাকে জাল দিয়ে নেব। দুধটা এখন আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। এখানে যা দুধ আছে তার অর্ধেক করে নেব। দুধটা গরম হয়ে গেছে। এখানে আমি এক পাতা গুঁড়ো দুধ নিয়েছি, এই দুধটা এখন আমি এই দুধে দিয়ে দেবো। এই গুঁড়ো দুধটা দিলে আইসক্রিমটা খেতে খুবই সুন্দর লাগে। দুধটা ফুটে গেছে, এখন এইভাবে নেড়ে নেড়ে জাল দিতে থাকবো। দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি দুধে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এই চিনিটা নিয়েছি, এটা দুধে দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবার আমি দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। দুধটা জাল হোক, ততক্ষণ আমি একটু কর্নফ্লাওয়ার এই বাটিটাই গুলে নেব। এতে আমি তার জন্য নিয়েছি একটু জল, দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। দুধটা দেখুন আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। আর দুধটা দেখুন প্রায় অর্ধেকের একটু বেশি আছে, কিন্তু তাহলেও কতটা কমে এসেছে। যে কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিয়েছি এই দুধে এখন আমি অল্প অল্প করে দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো।
আমি এখন গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। কতটা গাঢ় হয়ে এসেছে দুধটা, ঠিক এরকম গাঢ় হয়ে এসেছে। এখন এতে দেবো আমি একটু ভ্যানিলা এসেন্স, এটা আমি দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি দুধটাকে খুব ভালো করে নেড়ে নেব। দুধের সঙ্গে আমি ভ্যানিলা এসেন্সটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি হাতায় করে এইভাবে নেড়ে নেড়ে দুধটাকে একদম ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে এই স্টিলের জায়গাটা নিয়েছি, এতে আমি ঢেলে ঢেলে দেবো। সবটা এতে ভরে নিয়েছি। এখন এটা আমি ফ্রিজে জমতে দেবো। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে এটা আমি 6-7 ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন এটা জমে গেছে। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। এখন এই আইসক্রিমটা তুলে আমি মিক্সিং জারে নিয়ে নেব। আইসক্রিমটা আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এখন এটা আমি পেস্ট করে নেব। মিক্সিতে খুব ভালো করে দেখুন ফেটিয়ে নিয়েছি, একদম হালকা হয়ে গেছে। এই ফেটানো আইসক্রিমটা এখন আমি বাটিটাই ঢেলে নেব। এখন এই আইসক্রিমটা আবার আমি ফ্রিজে জমতে দেবো। এটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, দেখুন কি সুন্দর জমে গেছে। বাটি নিয়েছি, এতে আমি তুলে নেবো আইসক্রিমটা, এই হাতায় করে তুলে নেবো। দেখি এটা আমি তুলে নিয়েছি বাটিতে। এবার দিয়ে দিচ্ছি একটু ক্যারামেল সস।
এটা দিস না। তৈরি হয়ে গেছে ভ্যানিলা আইসক্রিম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।